বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি আশা করি সবাই ভালো আছেন। Amar Shoker Rannaghor ফেরেন বন্ধু সব। এখন কো আমি ডিম ফ্রাই করে নিমু, রৌ মাছের ডিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফানো তেল দিয়ে দিছিলাম, এখন কো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর তারা টমেটো দিয়া ভালো করে ভেজে নিলাম। এখন খুব সবটি কাঁচামরিচ, বাটিক না লও, সবটি ডিম দিয়ে দিলাম। আমার এখান কিউট শোনাইছি কারি পাউডার,
আলহামদুলিল্লাহ, আমার ভালো হয়েছে।
মরিচ,
তারা বেশি খাইলি
ধনিয়া,
আপনি কিতা দিছে বেশি খাইলি বা।
হলুদ। এখন কু আমার স্পেশাল মশলা দিয়ে দিলাম। আর স্পেশাল মানুষের লাগিয়ে গু স্পেশাল বানাই দিলাম। স্পেশাল মানুষকে আপনারা জানবাই, স্পেশাল মানুষ আমার ভাই, ভাই নিয়ে ওলা থাকবা, আল্লাহ মাহবুব জানেন, আমি জানি না। এখন কু খাইয়া যাইস।
স্পেশাল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফর এভরিথিং, ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ।
কমই জানো।
সো নাইস হয়েছে, বিউটিফুল। আমার আদরের ছোট্ট ভাই আইসেন আমার ঘরত, কেন লাগি নিয়ে আসছি পরিবেশন করিয়া আপনার লগে আসলাম। আপনার কাছে কিলা লাগলো আমার জানাইবাই। আমার ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।